আজ এবং আগামীকাল হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা বাদ দিয়ে দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই হালকা বৃষ্টির সম্ভাবনা। চোদ্দ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ইতিমধ্যেই জারি করা হয়েছে কমলা সতর্কতা। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই দুই জেলায়। মালদা এবং দুই দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে কুড়ি থেকে তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগে বইবে ঝোড়ো হাওয়া। তাপপ্রবাহের সতর্কবার্তা আছে বাঁকুড়া, বীরভূম, পূর্ব মেদিনীপুরে। বারো অর্থাৎ আগামীকাল লাল সতর্কতা জারি করেছে আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এই দুই জেলায়। বর্ষা কবে প্রবেশ করবে বঙ্গে তা নিয়ে ইতিমধ্যেই নিশ্চিত কিছু বলতে পারছে না আলিপুর আবহাওয়া দপ্তর।
হাওড়া, হুগলি, কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনা। চোদ্দো তারিখে নর্থ বেঙ্গলে হেভি টু ভেরি হেভি রেনফলের সতর্কবার্তা দেওয়া হয়েছে উইথ অরেঞ্জ অ্যালার্ট জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার। হেভি রেনফলের সতর্কবার্তা আছে দার্জিলিং এবং কালিম্পংয়ে। আর সাউথ বেঙ্গলে সব জেলাতে থান্ডারস্টর্ম, লাইটনিং, গাস্টি উইন্ড চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায়, পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে সব ডিস্ট্রিক্টের জন্য সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর চোদ্দো তারিখে আপনার হিট ওয়েভের ওয়ার্নিং তিনটি জেলায় আছে, Purulia, West Medinipur and West Bardhaman. পনেরো তারিখে সাউথ বেঙ্গলে কোথাও হিট ওয়েভের কোনো ওয়ার্নিং নেই, হট অ্যান্ড হিউমিড ওয়েদারের কোনো ওয়ার্নিং নেই, সিভিয়ার হিট ওয়েভের কোনো ওয়ার্নিং নেই। রাদার পনেরো তারিখে সাউথ বেঙ্গলের সব জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে ঝোড়ো হাওয়ার সতর্কতা দেওয়া হয়েছে। এবং নর্থ বেঙ্গলে পনেরো তারিখে হেভি রেনফলের সতর্কবার্তা দেওয়া হয়েছে জলপাইগুড়ি, কুচবিহার এবং আলিপুরদুয়ার।
এই পনেরো তারিখে যে দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় ঝড় বৃষ্টির, এটা কিসের জন্য? বর্ষার?
বজ্র বিদ্যুৎ।
এটা কিসের জন্য, কারণটা?
না না, বর্ষার জন্য না, বর্ষার জন্য না।
বর্ষার আপডেট
বর্ষার কি পরিস্থিতি?
বর্ষা কবে প্রবেশ করছে? না, এই মুহূর্তে বলা যাবে না। Right now we are not in a position to say anything about the progress of southwest monsoon over South Bengal, এই সরি সাউথ বেঙ্গল।
এই বৃষ্টির পরিস্থিতি কতদিন মানে থাকবে?
এই যে বললাম, আপনি শোনেননি?
হ্যাঁ, মানে আসা হ্যাঁ আসার পরে আর কতদিন কন্টিনিউ থাকবে?
That we cannot say. আমাদের লিমিটেশন ওই ওই কটা দিনই বলতে হবে, তারপরে আমরা কালকে আবার আপডেট পাবো তারপরের দিন পর্যন্ত। ওকে, এই মুহূর্তে আমার পাঠিয়েছি কিনা দেখি।
আজকে যে হিট ওয়েভের ওয়ার্নিং গুলো ছিল যে জায়গাগুলোতে, তাদের সেখানকার সেখানকার কি অবস্থা টেম্পারেচার?
হুম, হয়েছে হিটওয়েভ। আচ্ছা, দাঁড়ান, টেম্পারেচার আজকে এই মুহূর্তের টেম্পারেচার বলছেন?
মানে আজকের যে হিট ওয়েভের এখনো পর্যন্ত।
না না না, আমি আপনাকে বলছি এই মুহূর্তের টেম্পারেচারটা তো আমি দেবেন, তবে বলছি দাঁড়ান, কালকে যে টেম্পারেচার হয়েছে সেটা আপনাকে দেখাচ্ছি, দাঁড়ান।
এটা তো কালকের টেম্পারেচার, এগুলো হচ্ছে টেম্পারেচার ফোরকাস্ট, সেটা আপনাদের আমি বললাম সেদিন। যেটা টেম্পারেচার রিয়েলাইজ যেটা হয়েছে সেটা আপনাদের আমি জানা বলছি, দাঁড়ান, সকালেই দেখলাম। ইয়েস, এই দেখুন পানাগড়ে forty four point nine degree হয়েছে গতকাল maximum temperature, Asansol forty two point eight, এটা তো আপনাদেরকে শেয়ার করেছে, এটা শেয়ার করেছে তো।
হুম, এটা এটা।
Kalaikunda forty four point six, কিন্তু এগুলো আপনি আমরা এখন দিতে পারবো না, আমরা হয়তো খুব বেশি হলে আলিপুরেরটা হয়তো পেতে পারি এই মুহূর্তে। হ্যাঁ দাঁড়ান, আলিপুরের হুম।